আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রেবেকা এন্টারপ্রাইজ থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে কুর্তি দেখাবো ভিউয়ার্স। খুব কিউট কিউট কুর্তি আসছে, টপস আসছে, ওয়ান পিস আসছে, এগুলো থাকবে মাত্র 200 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। তো শুরুতে এই ডিজাইনটাই দেখান। এটা কিন্তু একদম ইউনিক একটা কুর্তি পাবেন কাতুয়া স্টাইলের, তাই না? প্রাইস থাকবে 200 করে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট, 200 টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। প্রাইস থাকবে 200 টাকা। ভিউয়ার্স, কাতোয়ার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 200 টাকা। এগুলো একদম নামমাত্র দাম, ঠিক আছে, অ্যাজ এ গিফট হিসেবে দিচ্ছি। মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালার আছে অনেকগুলো, এটার ভিতর প্রায় 8-10টা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। প্রাইস থাকবে 200 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। এটা খুচরা নিলে 250 করে পড়বে পার পিস, ঠিক আছে। ভিউয়ার্স, কাতোয়ার ভিতরে বেশ কয়েকটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা হাতাটা লেস ওয়ার্ক করা, এটাও পিওর কটন, এগুলো রং কষের গ্যারান্টি পাবেন, কালার আছে। এটাও থাকবে 200 টাকা। এটা সম্পূর্ণ কিন্তু স্কিন করা, দেখেন আফসন স্কিন করা থাকবে। প্রাইস থাকবে 200 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। আরও অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। আচ্ছা, কাতোর ভিতরে আরও অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হাতাটা লেচর করা, এটাও পিওর কটন, কালার আছে, এটা maroon colour, lemon colour, then হচ্ছে ব্লু কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে paste colour, ash colour, then এটা দেখেন খুব মিষ্টি একটা কালার, মাস্টার্ড কালার, এটা মিন্ট কালার, দেন হচ্ছে অনিয়ন কালার। প্রাইস থাকবে 200 টাকা। এগুলো wholesale price, fixed and final price. যে এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কাতোয়ার ভিতরে, কাতোয়ার ভিতরে প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যে কোনো 4 পিস নেবেন তাহলেই হোলসেল প্রাইস, মানে আপনার মাত্র 800 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটাও থাকবে মাত্র 200 টাকা। ভিউয়ার্স, এখন কিছু কামিজের মধ্যে দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, এই যে সুন্দর একটা প্রিন্ট করা, কালার আছে, এটাও থাকবে মাত্র 200 টাকায়। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা lavender colour, then mustard colour, এটা একটা কালার থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, কালার আছে, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অলিভ কালার। ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাতোয়া দেখাবো, এটা হিট একটা ডিজাইন, প্রিন্টটা জয়পুরের ভিতরে এত জোস একটা প্রিন্ট, এটা অনেকগুলো কালার, সবগুলো শেডের ভিতরে পাবেন, ঠিক আছে। কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে সেম 200 টাকা করে। দেখেন 200 টাকায় আজকে আনলিমিটেড ডিজাইন দেখাচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো নিতে ইচ্ছে করবে, ঠিক আছে। ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, ফিরোজা কালার, দেন হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, 200 টাকা। আচ্ছা, সুন্দর একটা কামিজ দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে বাটন করা জয়পুরি কটনের ভিতর। এগুলো বডি ম্যাক্সিমাম 40-42, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, এটা পিঙ্ক কালার, এটার ভিতর প্রায় ডজন খানেক কালার আছে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, কালার আছে, ঠিক আছে। প্রাইস থাকবে 200 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। এটা একটা কামিজ, এটাও থাকবে 200 টাকা, এটা টপস প্যাটার্নে আছে, 200 টাকা। ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন দেখাবো, এটা base colour white, just print change, এটাও 200 টাকা। এটার ভিতর কিন্তু তিনটা প্রিন্ট আসছে, তিনটা কালার আর কি, 200 টাকা। বডি হবে 40-42, এটা একটা কালার, এটাও 200 টাকা। ওকে, আচ্ছা, এটার ভিতর এটা একটা ডিজাইন, কাতোয়ার ভিতরে আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে, এগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে, কালার আছে অনেকগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, এটা কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এগুলোর প্রিন্টগুলো চেঞ্জ হবে, কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকায়। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কামিজের ভিতরে, এটাও 200 টাকা। আচ্ছা, এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। আর গার্মেন্টস কটন এটা ছিল লাস্ট অন। আচ্ছা, এরপর একটা কাতোয়া দেখাবো, এগুলো কটনের ভিতরে, এটা মিক্সড কটন, তাই না? প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা। কালার আছে এটার ভিতর, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর এবং 200 টাকায় বেটার কোয়ালিটি পাচ্ছেন আপনার রেবেকা এন্টারপ্রাইজ থেকে। আরও ডিজাইন আছে। আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 200 টাকা। এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটা ইয়েলো কালার, দেন হচ্ছে লেমন কালার, এটা ভাঙ্গি কালার। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার, এটা বাটিক প্রিন্টের ভিতর, এটাও থাকবে মাত্র 200 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম। জন্য ভিজিট করবেন রেবেকা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।